আদৌ কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার নাম করে শিক্ষার জন্য টাকা খরচা হচ্ছে, না বোমা বাঁধা বন্দুক তৈরির সেই হিউম্যান রিসোর্স সিস্টেমটা তৈরি করা হচ্ছে, নাকি এটা এখানে এটা নিয়েও কোনো দুর্নীতি আছে, এটা টাকা কি আদৌ যাচ্ছে না সেটা নেতা মন্ত্রীদের পকেটে ঢুকছে, এ প্রশ্ন থাকবে। mamata বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সব হওয়া সম্ভবপর। যদি humayun কবির বলতে পারে হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তারপরেও বিধানসভার স্পিকার তাকে সাসপেন্ড করে না। ববি হাকিম দাঁড়িয়ে বলছে যারা হিন্দু হয়ে জন্মেছে তারা দুর্ভাগ্য, তারপরেও বিধানসভার স্পিকার তাকে সাসপেন্ড করে না, mamata বন্দ্যোপাধ্যায় দল তাকে সাসপেন্ড করে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলছেন গোটা দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি। হিউয়েন সাংয়ের নথিতে যখন ইসলামের প্রতিষ্ঠা পর্যন্ত হয়নি, সেই সময় হিউয়েন সাং ভারতবর্ষে এসে যে কালীঘাটের মন্দিরের কথা উল্লেখ করে গেছেন, সেইখানে সেই দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, mamata বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, করুণাময়ী কালীবাড়ি টালিগঞ্জ, পূর্ণদাস রোডের ডাকাত কালীবাড়ি, মনোহর ডাকাতের কালীবাড়ি, লেক কালীবাড়ি, এগুলো সমস্ত ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলার পরেও যখন তৃণমূলের হিন্দু পদবীধারী নেতারা নির্লজ্জ, বেহায়া, শিরদাঁড়াহীন নপুংসকের মতন ঢোক গিলে এটা এই কথাগুলোকে ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী আর humayun কবিরদের কথাগুলোকে হজম করে নেয়, তখন তাদের ডিএনএ পরীক্ষা করাটাই হচ্ছে সব থেকে আশু প্রয়োজনীয়তা। এদের পদবিটা আদৌ যে পদবিগুলো ব্যবহার করছে সেটা নাকি তারা বাস্তবে নপুংসক, হয় নপুংসক নয় হিন্দু নয়, দুয়ের মধ্যে কোনো একটা। কারণ বাঙালি এত ভেড়ার জাতি নয়। খুব ভুল ধারণা শুধুমাত্র বর্ডার। আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেখানেই বিবেকানন্দ পার্কে যান, টুপিধারী দাঁড়িয়ে দাঁড়িয়ে যেগুলো যারা এসেছে তারা কোথাকার, তারা এ জীবনে কোনোদিন এখানে আসেনি। এই রাস্তায়, এই পাড়ায় আমার পূর্বপুরুষের বাড়ি 54 সাল থেকে, আমরা জীবনে কোনোদিন দেখিনি। এরা এখান থেকে কোথার থেকে এলো? 85 নম্বর ওয়ার্ডে যান, ভোরবেলা কোনোদিন আমার বাড়িতে একদিন রাত্রিবেলা থাকবেন, ভোরবেলা বারান্দায় দাঁড়াবেন, আপাদমস্তক হিন্দু পাড়া, চারধার দিয়ে ভোরবেলা 4টের সময় হুক্কা হওয়ার আওয়াজ আসে, কোথার থেকে এসছে? গোটা পশ্চিমবঙ্গের ভাগীরথীর পূর্বকূল পুরোটা হাতছাড়া হয়ে যাবে। এর সাথে সাথে বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গ, দিনাজপুর, রায়গঞ্জ, ওদিকে জলপাইগুড়ির ওই চত্বর, কোচবিহারের ওদিকে ওই চত্বরগুলো, নিচের দিককার বর্ডার এরিয়াগুলো সবটাই হাতছাড়া হওয়ার জায়গায় চলে গেছে। অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য অনুসারে আগামী দিনে বাংলাদেশ দাবি করবে, এগুলি গ্রেটার বাংলাদেশ বলে মুর্শিদাবাদ মালদা নিয়ে উনি বলছেন, কিন্তু মুর্শিদাবাদ মালদার রাস্তাতেই হাঁটছে বাকি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, বর্ডারিং জলপাইগুড়ি, বর্ডারিং কোচবিহার, বর্ধমান, মঙ্গলকোট, বীরভূম, বোলপুর হাঁটছে ওইদিকে।